তো ফাইনালি আমরা লালবাগ কেল্লার মধ্যে প্রবেশ করছি। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে, চিন্তা করুন, সাতশো বছরের পুরনো কামান।
পুরান ঢাকার শত বছরের পুরনো ঐতিহ্য এই লালবাগ কেল্লা। ষোলোশো অষ্টআশি সালের পূর্বে নির্মিত এই লালবাগ কেল্লা ব্যস্ততম নগরী ঢাকার মাঝে এখনও তার মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। প্রতি বছর শত শত পর্যটক এখানে ঘুরতে আসেন এই লালবাগ কেল্লার সুন্দর দৃশ্যটি উপভোগ করার জন্য। আসলেই লালবাগ কেল্লার দৃশ্য বলে বোঝানোর মতো নয়, খুবই সুন্দর এই দৃশ্য, মনোমুগ্ধকর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা আসছি পুরান ঢাকার সেই ঐতিহ্যবাহী দর্শনীয় স্থান লালবাগ কেল্লায়। তো এখন বাজে পাঁচটা বিশের মতো, আমরা লালবাগ কেল্লায় আসছি। এখন হচ্ছে আমরা ঢোকার জন্য সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে টিকিট সংগ্রহ করতে হবে। টিকিটের মূল্য সম্ভবত তিরিশ টাকা। তো দেখা যাক, এখন আমরা টিকিট সংগ্রহ করব। তো টিকিটের জন্য লাইনে দাঁড়াইছি, বেশি মানুষ নাই, পাঁচ ছয় জনের মতো আছে। তিরিশ টাকা করে দিচ্ছে সবাই। আমরা একটা এখন একটা টিকিট সংগ্রহ করব, তিরিশ টাকা। আঙ্কেল একটা টিকিট দেন, একটা। তো ফাইনালি আমরা টিকিট পেয়ে গেছি। টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে, এটা হচ্ছে টিকিট তিরিশ টাকা মূল্য লেখা আছে। আগে বিশ টাকা করে ছিল, এখন তিরিশ টাকা করে নেয়। কি জানি দাম বাড়াচ্ছে দিনে দিনে, হয়তো এরপরে পঞ্চাশ টাকা হয়ে যাবে। তো টিকিট তো ফাইনালি আমরা লালবাগ কেল্লার মধ্যে প্রবেশ করছি। গেটে একটা সমস্যা হয়েছিল, আমি গেটে যখন প্রবেশ করি তখন হচ্ছে ক্যামেরাটা অন ছিল, ভিডিওটা অন ছিল। একটু দূরে এসে আবার ভিডিওটা অন করতে হয়েছে, কারণ ওখানে যে দারোয়ান ছিল সে আর কি ধমক দিছে আমার জোরে যে সবসময় ডিসিপ্লিন বোঝেন না নাকি। আসলে আমিও বুঝি নাই আজকে। আর আজকে হচ্ছে অনেক লোক আজকে, মানে মূল কথা শুক্রবার তো, তারপরে শুক্রবারের সচরাচর এত লোক হয় না, আজকে অনেক লোক হয়েছে, কেন জানি না। আজকে মনে হয় সবাই ছুটি পাইছে, এই জন্য সবাই চলে আসছে। তো আমরা এখন মেন কেল্লার দিকে যাচ্ছি। এখানে কেল্লার কিছু কিছু জিনিস আছে, যেটা হচ্ছে পরিবেবী সমাধি আছে। তো দুর্গের সামনে যে পাথরগুলা, এই পাথরগুলা আসলে সেই হাজার বছর পুরনো পাথরগুলা। আপনারা যে পাথরগুলা দেখতে পাচ্ছেন এগুলো আসলে অনেক হাজার বছরের পুরনো, এগুলো এখনো ক্ষয় হয়নি। আমরা যে শুনি যে পাথরও নাকি ক্ষয় হয়ে যায়, কিন্তু এই পাথরগুলা এখনো অক্ষত আছে, একদম আগের মতোই পুরা। তো আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে শায়েস্তা খানের একজন বিশ্বস্ত সেনা আহ অধিনায়কের সমাধিস্থল। এবং এর দুই পাশে এখানে টোটাল তিনটা কবর, ছোট দুইটা মাঝখানে একটা, এবং ছোট দুইটা হচ্ছে অজ্ঞাত শিশু, এখানে সুন্দরভাবে লেখানো আছে। এবং ভিতরে যে ওই জায়গা, ভিতরেরটা যদি আমি আপনাদের একটু দেখাই, ভিতরে এটা হচ্ছে এখানে লেখা পরিবেশ।
সমাধি হচ্ছে এখানে, হচ্ছে পরিবিবির সমাধি। আসলে এই পূর্বের সময়, এই শত শত বছর পূর্বে এই কেল্লাগুলো নির্মিত করার প্রধান উদ্দেশ্য ছিল এখান থেকে মূলত যারা রাজা বা বাদশা ছিল তাদের যুদ্ধগুলো পরিচালনা করা। বেসিক্যালি হচ্ছে আপনার এই লালবাগ কেল্লার চারপাশে উঁচু উঁচু দেয়াল নির্মাণ করা থাকবে, যাতে সেখান থেকেই তারা মানে ডিফেন্স করতে পারে, তাদের যে সৈন্যগুলো ছিল তারা ডিফেন্স করে দিত। তো এই লালবাগ কেল্লা আসলে দেখার মতো অনেক কিছু আছে, কিন্তু বর্তমানে হচ্ছে আপনার যে পুরনো যে তলোয়ার ছিল, যোদ্ধাদের তলোয়ার, তারপর হচ্ছে যা কিছু ছিল, এগুলা আর কি আপাতত এখানে রাখা নাই, এগুলো সব সরিয়ে ফেলা হয়েছে, কারণ এটা bangladesh সরকারই ভালো বলতে পারবে। তো
এই ব্যস্ততম নগরীতে মানুষ একটু সময় পেলেই হয়তো এখানে চলে আসেন, এই লালবাগ কেল্লায় আসেন এই সুন্দর দৃশ্য উপভোগ করার জন্য। শহরের বুক চিরে যেন একটি দর্শনীয় স্থান। সবাই আসেন তাদের পরিবার পরিজনদেরকে নিয়ে একটু নিরিবিলি সময় কাটানোর জন্য এবং এই সুন্দর দৃশ্যটি উপভোগ করার জন্য।
আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে, চিন্তা করুন, সাতশো বছরের পুরনো কামান। আপনারা দেখতে পাচ্ছেন এই পুরনো কামানটি মূলত তখন তারা যুদ্ধের সময় ব্যবহার করতো, একদম সম্পূর্ণটাই লোহার কামান। এবং এখন আমরা উঠবো এই লালবাগ কেল্লার মধ্যে যে একটি মানে প্রাকৃতিক কৃত্রিম পাহাড় বলা যায় এটাকে, মানে অনেক ছোট, পাহাড়গুলো অনেক ছোট। আসলে এটা আমার জানা নাই এটা কি তখনকার সময় পাহাড়গুলো বানানো নাকি হচ্ছে আপনার bangladesh নতুন করে এটা বানিয়েছে, সেটা আসলে আমরা জানি না। তবে পাহাড়গুলো কিন্তু অনেক সুন্দর, মোটামুটি টিলা টিলা বলতে পারেন, এই পাহাড়গুলো অনেকটা টিলার মতো দেখা যায়। তো এখন
আশেপাশের তুলনায় এই পূর্ব পাশটা উঁচু হওয়ার কারণে এখান থেকে চারিপাশের ভিউটা অনেক সুন্দর দেখা যায়। আজকের বিকেলটা আরও সুন্দর হওয়ায় এই সুন্দর দৃশ্যটা যেন আরও সুন্দর হয়ে ফুটে উঠেছে। এজন্যই হয়তো এই সুন্দর দৃশ্যটা উপভোগ করার জন্যই হয়তো প্রতিদিন শত শত মানুষ এখানে ঘুরতে আসে। এখানে ঘুরতে না আসলে এই সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য আসলেই উপভোগ করা সম্ভব নয়।